জয় রাম। আমি অন্তরা, ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম দয়াল পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে প্রতিদিনের মতো আমি ঠাকুরের কথা নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সকল বড়দেরকে প্রণাম জানাই। আজ একটি মর্মস্পর্শী কাহিনী আপনাদের শোনাবো, সঙ্গে থাকুন। নামের সহিত ফেরেন আপনি শ্রীহরি। ভক্তদের জীবন কাহিনী পর্যালোচনা করলে দেখা যায় শ্রী শ্রী ঠাকুর তার কাছে নাম প্রাপ্তদের সব ভার তিনি নিজেই বহন করেন। সুখে দুঃখে সম্পদে বিপদে কখনো তাদের ছেড়ে যান না। সর্বত্র এবং সর্ব অবস্থায় তাদের সঙ্গ করেছেন, তাদের জীবনের সাথেই ছিলেন একান্তভাবে যুক্ত। এই কথাটি যথার্থ সত্যতা সম্বন্ধে একটি মর্মস্পর্শী কাহিনী শুনিয়েছিলেন ডক্টর দাশগুপ্ত। তিনি ছিলেন হৃদয়বান, দুঃসাহসী ও আবেগপ্রবণ এক ব্যক্তি। তার পরম আরাধ্য গুরুদেব শ্রী শ্রী রাম ঠাকুরের জন্য করতে পারবেন না এরকম কোনো কাজই তার জানা ছিল না। কোনো এক সময় শ্রী শ্রী ঠাকুরের শরীরে নানাবিধ ব্যাধি বাসা বেঁধেছিল এবং নানাভাবেই তিনি খুব শারীরিক কষ্ট পাচ্ছিলেন। তার কিছু ভক্তগণ যেমন শ্রীমৎ মোহিনী শাস্ত্রী ইত্যাদি জ্যোতিষীগণ শ্রী শ্রী ঠাকুরের কোষ্ঠী বিচার করে দেখলেন তার তখন রাহুর মহাদশা এবং অন্তর্দশা চলছে। যদিও এসবই জাগতিক প্রয়াস মাত্র, কারণ ঈশ্বর কোটিদের ক্ষেত্রে কুষ্ঠির কোনো প্রয়োজন হয় না। তা সত্ত্বেও একদিন আলোচনা প্রসঙ্গে ঠাকুর বললেন, রাহুর ইষ্টদেবী হলেন ছিন্নমস্তা দেবী এবং রাহুর প্রকোপ কাটাতে গেলে ওনার কাছে পুজো ও বলিদান করতে হয়। ছিন্নমস্তা দেবীর একমাত্র পীঠ হল রাঁচির কাছে ভৈরব ও কালী নদীর সঙ্গমস্থলে জঙ্গল কীর্ণ পাহাড়ের পাদদেশে রাজা রাপ্পা নামক শক্তিপীঠ। শ্রী শ্রী ঠাকুরের শারীরিক কষ্ট দর্শনে ও তার প্রতি পুত্রসুলভ আন্তরিকতা ভালোবাসার কারণে ডাক্তার দাশগুপ্ত মনস্থ করলেন যে তিনি তার গুরুর রোগমুক্তির জন্য মা ছিন্নমস্তার কাছে পুজো প্রার্থনা করবেন। যেমন ভাবা তেমনই কাজ। প্রায় সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের অনুমতি প্রাপ্ত হয়ে যাত্রা করলেন রাজা রাপ্পার উদ্দেশ্যে। সেখানে নির্দিষ্ট দিনে অতি সফলভাবে পুজো সুসম্পন্ন হয়ে গেল, কিন্তু গোল বাঁধল অন্য জায়গায়। পুজোর শেষে দান ও অর্ঘ্য নিয়ে পূজারীরা সূর্য অস্ত্রের আগে পাহাড়ের নিচে চলে যায়। তারা ডাক্তারবাবুকে কিছুতেই একা ছেড়ে যেতে চায় না। তারা বলে, ওই রকম নির্জন ঘনবনের মধ্যে একাকী অমাবস্যায় রাতে আজ অবধি কেউ ওখানে বাস করেননি। বাঘ ও হিংস্র পশুদের সেই বন এবং প্রকাণ্ড সব বিষাক্ত সাপেদের চলাফেরা বনের মধ্যে।
কিন্তু ডাক্তারবাবু তার সিদ্ধান্তে অনড়, কারণ তিনি মনস্থ করেছেন যে তার গুরুদেবের জন্য তিনি দেবীর সামনে বসে সারা রাত জপ করবেন। প্রসঙ্গত, আজ থেকে প্রায় 100 বছরের আগে ওখানে কোনো মন্দির ছিল না, ছিল শুধু একটি পাথর, সেটি শক্তিপীঠ। তিনি পুরোহিতদের বললেন যে তিনি কোনো ভয় পান না, কারণ বিপদে মধুসূদন তার গুরুদেব তাকে নিশ্চয়ই রক্ষা করবেন। সেই রাতে তার হাড় হিম করা ভয়াবহ ও অপূর্ব আধ্যাত্মিক দুটি অভিজ্ঞতা হয়েছিল। ঘোর অন্ধকারে একটি মাত্র প্রদীপ জ্বালিয়ে একটি পাথরে হেলান দিয়ে চোখ বুজে তিনি সারা রাত শ্রী শ্রী ঠাকুরের দেওয়া তুলসীর মালা জপ করছিলেন। হঠাৎ ফোঁস ফোঁস শব্দে দেখলেন তার একদম সামনে মা মনসার চরণ চিহ্ন আঁকা সম্পূর্ণ ফনা মেলে দোলাচ্ছে একটি বিশালকায় কেউটে সাপ এবং আস্তে আস্তে এগোচ্ছে তার দিকে। তিনি সম্মোহিতের মতন এক দৃষ্টি সাপের চোখের দিকে তাকিয়ে রইলেন, কারণ শুনেছিলেন চোখের দিকে তাকিয়ে থাকলে সাপ কিছু করতে পারে না। শরীরের নড়াচড়া বন্ধ হয়ে গেছে, কিন্তু জপের মালায় নাম হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ এই অসহনীয় অবস্থা থেকে সাপটির মধ্যে এক পরিবর্তন এলো। তার ফনাটি এবার সে চক্রাকারে ঘোরাতে শুরু করল, ঠিক যেন আরতির ভঙ্গিমায়। তার কিছুক্ষণ বাদে সে তার ফনাটিকে মাটিতে নামিয়ে আনলো, যেন প্রণাম করছে, এবং সরসরিয়ে জঙ্গলের মধ্যে চলে গেল। ডাক্তারবাবু হাঁপ ছেড়ে বাঁচলেন এবং বাকি রাতটি নাম কাটিয়ে ভোরবেলায় বনের ফুলে এবং নদীর জল দিয়ে মন্দিরের সেবা করলেন। তাকে জীবিত পেয়ে সবাই অতি আনন্দিত হলো ও আবার খুব ধুমধাম করে পুজো পাঠ হলো। সেই প্রসাদ নিয়ে ডাক্তারবাবু কলকাতায় এলেন শ্রী শ্রী ঠাকুরের সাথে দেখা করে প্রণাম করতে। এক ঘর লোকের সামনে শ্রী শ্রী ঠাকুর তার দিকে মধুর দৃষ্টি বর্ষণ করে বললেন, পূজা পাঠ কেমন হইল ডাক্তারবাবু? কোনো উত্তর দেবার আগে ঠাকুর একটু হেসে বললেন, সে রাতে মা মনসারে দেখা অত ভয় পাইছিলেন কেন জানেন না? সর্বসময় আমি আপনাগো লগে লগে থাকি, যতক্ষণ নাম কর্তাছিলেন আমি সর্বক্ষণই আপনার পেছনে দাঁড়ায়াছিলাম। ঘরের কোণে রাখা একটা ছেঁড়া কাঁথা দেখিয়ে বললেন, ওই যে কাঁথাটা গায়ে দিছিলাম সেই রাতে, সাপটা চইলা গেলে আমি আইয়া পড়লাম।
ডাক্তারবাবুর কাছে আর কিছু অজানা থাকল না। সাপটি কেন তাকে ছোবল মারল না, কেন ফনা ঘুরিয়ে কাউকে আরতি করছিল, কোন পূর্ণ ব্রহ্ম সনাতনকে মাটিতে ফনা ঠেকে প্রণাম করল, তিনি তার এখন বুঝতে পারলেন। কার আরোগ্যের জন্য তিনি পুজো দিতে গিয়েছিলেন, কে সেই আপাত চলন শক্তিহীন বৃদ্ধ যিনি পাহাড় পর্বত ডিঙিয়ে জঙ্গল ভেদ করে রাত্রির অন্ধকারে অবলীলা ক্রমে তার সন্তানকে রক্ষা করতে ছুটে যেতে পারেন। সর্বদা পালক পিতা ও রক্ষক শ্রীরামের পদপ্রান্তে ভূলুণ্ঠিত ডাক্তারবাবু বুঝলেন তিনি গ্রহরূপী জনার্দন, আবার তিনি গ্রহ দোষ ছেদনকারী মাতা মহাদেবী ছিন্নমস্তা। জয় রাম, জয় গোবিন্দ।